নমস্কার, আমার আজকের ব্লগে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে প্রথমেই যে ফুলটা দেখতে পেলেন ওটা একটা লাল চাঁপা ফুল, যেটাকে আমরা কাঠচাঁপা বলি। ওটা আমার অনেক দিন ধরে শখ ছিল। তো গত বছরে রথের মেলায় গিয়ে গাছটা আমি পেয়েছিলাম, খুবই ছোট একটা গাছ। সেটা আমার কাছে আসার পরে অনেক দিন ফুল হয়নি। এই বছর আমি দেখলাম যে গাছটার দুটো ব্রাঞ্চ হয়ে তাতে কুঁড়ি এসছে এবং কয়েকটা করে ফুল ফুটছে। এই লাল চাপাটা ছাড়াও গত বছর এই যে রথের মেলা থেকে এই গাছটাও কিনেছিলাম। এটা সাদাই হয়, কুঁড়িটা প্রথমে এরকম পিঙ্ক কালারের থাকে, কিন্তু ফুলটা হচ্ছে দেখছি সাদা, সাইডে একটা পিঙ্কের বর্ডার মতো থাকে। এরকম ধরনের ফুল একটা আমার আগের থেকে গাছ আছে, সেটা আগে একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম, কিন্তু সেটার ফুলগুলো একটু ছোট ছোট হয় আর এইটার ফুলগুলো খুব বড় বড় হয়। আজকে ফুল নেই, সকালবেলা তুলে নিয়েছে, তাই আপনাদের দেখাতে পারলাম না। তো আমি এই যে এখন যে গাছটা দেখছেন এটা আমার পুরনো গাছ, আর এই যে এই গাছটার জন্যে আজকের ভিডিওটা করলাম, এটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই গাছটা সত্যিই আমি দেখলাম যে ফুল ফুটতে আমার কাছে এসে এক বছর সময় লেগে গেল, তাও মাত্র দুটোই ব্রাঞ্চ বেরিয়েছে, হয়তো ঠিকঠাক জায়গায় আসতে আরও কয়েক বছর লেগে যাবে। আর ফুলের সাইজটা এরকমই হয় কিনা আমি জানি না, তবে রঙটা খুব সুন্দর। মানে আমি তো ফুল দেখে কিনিনি, গাছটা ছোট অবস্থায় কিনেছিলাম, তবুও যেটা আমার ফুলটা দেখতে খুব সুন্দর লাগলো আর গন্ধটাও খুব সুন্দর লাগলো। এছাড়া আমার ছাদ বাগানে নানান ধরনের গাছ আছে। এইখানে এই চাপা গাছটার নিচে আবার একটা নয়নতারা গাছ নিজের থেকেই বেরিয়েছে, সেটাতেও দেখুন এরকম একটা পিঙ্ক কালারের ফুল হয়েছে। ওটা এখন ওখানেই আছে, থাক, পরে তুলে অন্য টবে বসিয়ে দেবো। আর এখানে রয়েছে আমার মাধবীলতা গাছটা, এটা কিছুদিন আগে একদম পাতা শুকিয়ে নষ্ট হয়ে গিয়েছিল, তারপরে আবার দেখছি এখন পাতা বেরিয়ে ফুল এসছে, কিন্তু এখনও ফুলের সব কালারগুলো আমার মনে হচ্ছে ঠিকঠাক আসেনি। কারণ মাধবীলতায় তো আমরা তিন রকম রং দেখতে পাই, একটা সাদা থাকে, একটা হালকা গোলাপি, আর একটুখানি লালচে একটা হয়। এটা দেখুন আমার ওই প্লুমেরিয়া বা নাকচম্পা যেটা বলে, এই ডালগুলো আমি কেটে দেবো বলে অনেক দিন ধরে ভাবছিলাম, ভাবতে ভাবতেই দেখছি প্রচুর কুড়ি এসে গেছে। আর প্রত্যেক দিনই পুজোর জন্য এই গাছ থেকে ফুল তোলে, তাই গাছে ফুল কিন্তু একটাও নেই।
যেটুকু কুঁড়ি আছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই ছাদ বাগানে আমার এই প্লুমেরিয়া গাছ দুখানা আছে, আর যে ডালগুলো কেটে ফেলে দিই ওগুলো নিচে নিয়ে গিয়ে মাটিতে বসিয়ে দিই। এই গাছ খুব সহজেই বেঁচে যায়, সেই জন্যে ওরকম নিচেও আমার অনেকগুলো এই গাছ হয়ে গেছে। আর এছাড়া এখানে আমার ছাদে অনেকগুলো বোগেনভেলিয়া আছে। এই যে এটা দেখতে পাচ্ছেন, এই রকম দুটো ছোট্ট লাল করবীর চারা আমি এবছর কিনে এনে লাগিয়েছি গরমকালে। এখন সবে একটুখানি বেড়েছে, সেরকম বাড়েনি ফুল আসার মতো, হয়তো এটাও অনেকটা সময় লেগে যাবে। এখানে ছোট ছোট যে বুগেনভেলিয়াগুলো ডাল কেটে দিয়েছিলাম সেগুলো আবার পাতা বেরিয়েছে। এছাড়া বড় বুগেনভেলিয়াগুলো যেগুলো অনেক বড় ছাদ দিয়ে ডাল নেমে গেছে সেগুলোকে আমি আর কেটে ছোট করিনি, সেগুলো ওইভাবেই রয়েছে। এই ছাদে আমার তাছাড়া প্রচুর টগর গাছ আছে, আর সম্পূর্ণ ছাদটাই অনেক কিছু গাছ দিয়েই ভর্তি করা আছে। তবে আমি নিচে ছাদটাকে একটুখানি বাড়াবো, বাড়িয়ে এই সব গাছগুলো নামিয়ে নেবো। এখন আমি আর এত ছাদে উঠে উঠে না গাছের যত্ন করতে পারছি না, তাই আমি বলেছি বাড়িতে যে আমাকে গাছগুলো যেন একটুখানি নিচে নামিয়ে দেওয়ার ব্যবস্থা করে। এই আমার মোটামুটি ছাদের লুকটা আপনারা দেখতে পাচ্ছেন। এবার আসি নিচের ব্যালকনিতে। নিচের ব্যালকনিতে দেখুন অ্যালামন্ডার যেগুলো ছোট ছোট ফুল হয় সেই গাছ গত বছর আমি পাঁচটা এনে বসিয়েছিলাম, খুব ছোট্ট ছোট্ট গাছ। তো এই বছর দেখছি সেই গাছগুলোতে ফুল ফুটেছে। আর এদিকে আমার একটা বড় অ্যালামন্ডা আছে, এটাও তো এর আগে আপনাদের বলেছিলাম কেমন একটা হয়ে গিয়েছিল, তারপরে ওটাকে ঠিকঠাক করে সার টার দিতে অনেক ফুল ফুটেছে। এখানে অনেকগুলো জবার গাছ আছে। জবা গাছগুলোর মধ্যেও অনেক রকম ভ্যারাইটির জবা আমার আছে, আর কয়েকটা থোকা জবা আছে, সেগুলো না এখানে জল বসে যাচ্ছিল, তাই সেগুলো আমি এখন ছাদে রেখেছি। আর এই অ্যালামন্ডাগুলো দেখুন, এগুলো কিন্তু প্রচুর কুঁড়ি এসছে। আর দেখলাম যে এই ফুলগুলো বেশ ভালো, পুজোতেও দেওয়া যায়, দেয়া যায় কিনা জানি না, মানে দিয়ে দিচ্ছি তুলে, দেখতে ভালো লাগছে। গাছে দেখুন প্রচুর কিন্তু কুঁড়ি হয়ে আছে। এই বছর আমার আর গাছ কিনতে যাওয়া হয়নি। আসলে পুরনো যে গাছগুলো ছিল সেগুলো মাঝখানে ঠিকঠাক যত্ন করতে পারিনি, তাই জন্য ভাবলাম এবছরটা একটুখানি এগুলোকে ঠিকঠাক করে নিই, তারপরে আবার নতুন গাছ কিনবো। তবে এই ফুলটা দেখে আমার যা মনে হচ্ছে যে গরমকালে যদি এরকম ফুল বেশ কয়েকটা লাগানো যায় বাড়িতে বেশ দেখতে ভালো লাগবে। যেমন শীতকালে আমরা ইনকা বা পিটুনিয়াটা বেশি করে করি, বাড়ি সুন্দর সাজিয়ে রাখার জন্যে। এই ফুলটাও কিন্তু সেই হিসেবে খারাপ হবে না, যেহেতু অনেক ফুল ফোটে। আর এই যে দূরে দেখতে পাবেন একটা হলুদ বাড়ি, এইটা আমার বাপের বাড়ি। পরে একদিন আপনাদের দেখাবো। ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্যে, আবার দেখা হবে।